নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে পেট ঠান্ডা করে একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। মানে একদম চটপট চট জলদি বানানো হয়ে যাবে আর দুর্দান্ত খেতে লাগে, পেটও ঠান্ডা থাকে, শরীরও ভালো থাকে, মনও ঠান্ডা থাকে। আর যা প্রচণ্ড গরম চলছে, এই গরমে তো কি বলবো, সেই রকমভাবে রান্না বান্না করতে ভালো লাগছে না, আর খেতেও যেন কিছু ভালো লাগছে না। শুধু মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা কিছু হলে ভালো হয়। কয়েকদিন আগে একটুখানি বৃষ্টি বৃষ্টি হয়ে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছিল, কিন্তু আবার সেই প্রচণ্ড গরম। সবারই জানি প্রচণ্ড গরমে তো খুবই কষ্ট হচ্ছে, সব দিকেই গরম। তবে আমাদের এদিকে তাপমাত্রা এখন চলছে প্রায় বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এরকম চলছে। তো কালকে একজন আমার ফোন করেছিলেন, সেখানে বলছেন যে পঁয়তাল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে। বাপরে, ভাবলেই অবাক লাগছে কি অবস্থা। আর কোনো হাওয়া বাতাস বলে কোনো জিনিস নেই, গাছের পাতা নড়ছেই না, পুরো চুপচাপ, মাঝে মাঝে একটু করে দিচ্ছে, আবার পুরো স্থির হয়ে যাচ্ছে। তোর মা এগুলো ফল বুবলু ছিঁড়ছে, আপনারা পাতা ছিঁড়েছেন, ও ফল তুলছে।
হুম।
হ্যাঁ দাদা ছিঁড়িস না, ওকে ওকে তুলতে দে, বাপরে বাপরে, ওকে একটা দুটো কিছু করতে দে, ও কাজ দে একটা দুটো।
হ্যাঁ
তো আজকে যে রেসিপিটা নিয়ে হাজির হয়েছে সেটা হচ্ছে পান্তা ভাতের রেসিপি। আজকে দুই রকমভাবে doi panta recipe আপনাদের সঙ্গে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এইভাবে বানিয়ে খাবেন, পুরো পেট ঠান্ডা থাকবে। আমাদের তো দুর্দান্ত লাগে, মাঝে মাঝে এখন পান্তা ভাত করে আমরা খাচ্ছি। চলুন মা, কারি পাতা হয়ে গেছে?
হ্যাঁ,
বাবা রে, ঠাকুমা নাতিনিতে কত কারি পাতা তুলেছেন গো, অত লাগবে না। তোর হাত থেকে কতগুলো বাবু? আর তুলিস না, আর তো ঠাম্মা বেশি তুলে ফেলেছে।
পাঁচটা।
দেখো দুটো নিয়ে যাবো যে বাড়িতে, বাড়িতে তরকারিতে দেবো।
আচ্ছা বাড়িতে নিয়ে যে রেখে দেবেন। না আর তুলতে হবে না, থাক, অতি হয়ে যাবে, অতি হয়ে যাবে, বাস
আর তুলতে হবে না, হয়ে যাবে।
কি হয়েছে বাবা? কি দিদি দিদি খুলে দিয়েছে? ও
দিদি খুলে দিয়েছে, নিজে টেনের আগে খুলে দিল।
তুমি খুলে ফেলেছো? আমি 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 লাগিয়ে দিচ্ছি, আমি লাগিয়ে দিচ্ছি, চিন্তা করতে হবে না, কাঁদতে না, কাঁদতে হবে না বাবা, না না, আমাকে দাও, লাগিয়ে দিই, দাও ভালো করে লাগিয়ে দিচ্ছি, দাও দাও লাগিয়ে দিই, দাও, দাঁড়াবে তো, আর পালাচ্ছে গো। আর লাগিয়ে দিয়ে এসো, তোমার ফুল লাগিয়ে দিয়ে এসো। থাক, ওকে কিছু বলিস না, ওকে কিছু বলিস না, তুই যাস না ওর কাছে, দে তোর মাথায় লাগিয়ে দি, দে ওর মাথায় একটা থাক, তোর মাথায় একটা থাক, দে।
শান্ত হয়ে বসেছে অনেক কষ্ট ওখানে। মা লাগিয়ে দেবে মা? আচ্ছা মা, মা ও বসেছে, না চুপ করো চুপ করো, মা লাগিয়ে দিচ্ছে, এই তো মা লাগিয়ে, মা লাগিয়ে দিচ্ছে না, হ্যাঁ দিয়েছে, লাগিয়ে দিয়েছে, চুপ করো চুপ করো চুপ করো। দু রকম ভাবে আলু কেটে নিয়েছি, একটা আলুকে খুব ঝিরিঝিরি করে কেটেছি, এটাকে বড়া বানাবো, আর একটা আলু এরকম একটু মোটা মোটা করে কেটেছি, এটাকে ভাজা করব। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি আছে, ধনে পাতা কুচি আছে, বেসন নিয়েছি, এর মধ্যে সব দিয়ে দিচ্ছি।
তেল দি।
পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, ভালো করে বেসনের সাথে মেখে নেব। বুবলু যা চেঁচামেচি শুরু করেছিল, ওই জন্য বর্ণিতা নিয়ে ওকে বাড়ি চলে গেল। আর গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আমি তো নিয়ে চলে যা, রান্না বান্না হোক তারপরে ডাকবো,
হুম, ও ভাল লাগছে না গো, চান করার সময় তো ভালো লাগছে।
চান টান করে আসুক।
হুম, আমি উনুনটা জ্বালছি বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমার মাখা হয়ে গেছে, জোর এসে গেছে।
হুম,
হুম, কালো সর্ষে,
আর সর্ষের ভাজা গন্ধটা ভালো লাগে না?
তিনটে কাঁচা লঙ্কা আর আলু আমি দিয়ে দিয়েছি সর্ষেটা ফোড়ন দেওয়ার পরেতে। এবার দিচ্ছি কারি পাতা, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, লবণ। মা ওইদিকে আলুটা ভাজছেন আর আমি এদিকে পান্তা ভাতটা রেডি করে নিই। তো আলুটা মেখে নিই। গত রাতে ভাত করে তাতে ঠান্ডা করে আর জল ঢেলে দিয়েছিলাম, পান্তা ভাত হয়ে গেছে। আর তার সাথে আলুও দিয়ে দিয়েছিলাম। পান্তা ভাতের সাথে বাসি আলুই ভালো লাগে, গরম গরম আলু সিদ্ধ ভালো লাগে না।
তাই তো গো, আলু ভাজা হয়ে গেছে।
তুলে নিন মা।
হুম, একটু পাতলা পাতলা করে ভাজ।
এবার আমি দই পান্তাটা ভালো করে মেখে নেব। এখানে আমি দই নিয়েছি আড়াইশো গ্রাম মতো, আর এখানে তো আমার পাঁচশো চালের ভাত আছে, পান্তা ভাত। ভালো করে দইটাকে ফেটে নিতে হবে। দই পান্তার জন্য কিন্তু টক দই অনেকটাই পরিমাণে লাগে, মানে ভাতের যেরকম পরিমাণ সেরকম অনুযায়ী দিতে হবে। পাঁচশো চালের ভাত হলে আড়াইশো টক দই দিয়ে দিতে হবে। আর বেশ একদম স্মুথ করে ফেটে নিতে হবে, কোনো রকম যেন দানা দানা ভাব না থাকে। প্রথমে পান্তা ভাতের মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি, নর্মাল জল। এবার আমি টক দইটা দিয়ে দিচ্ছি, সাদা লবণ, বিট লবণ, জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, ধনে পাতা কুচি। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু আদাকে আমি এরকমভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। শুকনো লঙ্কাকে একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো, যেটা ভেজে তুলে নিয়েছিলাম। এবার ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। পাতিলেবুর দানাগুলো ফেলে দিয়ে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আমার doi panta মাখা হয়ে গেছে, আর ওদিকে মায়েরও বড়া ভাজা প্রায় শেষের দিকে। এবার সবাইকে আমি পরিবেশন করে দিচ্ছি।
এতদিন পান্তা ভাত খেয়েছি, এরকম এত ভালো পান্তা এরকম কোনোদিন খাইনি, ভালো লাগছে।
যতবার বানাবো অন্য অন্য রকম লাগবে, দারুণ লাগছে খেতে। ওইগুলো যা করেছি মানে ওগুলো সব পড়ে আছে, এখন কেউ হাত দেয়নি। বড়া আলু মাখা, পিসিমা বড়া নিন, মা নিন,
না,
যাও
হ্যাঁ নিন, বাঁতে করে নিয়ে নিন সব। বাবু নাও, পিসিদাকে একটু দাও, তুমি নাও, ঠাকুমাকে দাও। আমার তো এটাই ভালো লাগছে, আর আমি কিছু নেবো না।
আর আলু ভাতে মাখাগুলো।
আলু ভাতে মাখা নিন, লাগবে? আপনি বলছিলেন না কি না আলু ভাতে মাখো, আমি জানি তো এইটা আমি এমন মাখবে আর কিছু লাগবে না, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে।
একসাথে নিয়ে নাও।
বাবা আমি আস্তে আস্তে সব শেষের দিকে গো, এই দু মিনিট লেট হয়েছে। কি গো এটা?
আলু মাখার বড়া নেবে
হুম দাদা এটা কি করেছে এটা?
না? এই গোটা আলু মাখা দিয়ে দেবো? দেবো অর্ধেকটা?
অতটা না, এতে তো সব একদম রেডি করা আছে, কিছু লাগবে না।
তোকে বলছিলাম তো, আমি মাকেও বলছিলাম।
যা
এই রকম খেতে হয়ে যাবে বুঝতে পারিনি গো। থাক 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 হয়ে যাচ্ছে।
দুটো দেবো, একটা না একটা
অত মানা রাতে আধ ঘন্টা দাও না, বড়া ভাজা।
কি ওটা লঙ্কা দিয়ে আছে, ও থাক, হ্যাঁ ও ওর মতো থাক, খেলা করুক, ওকে কেউ ডিস্টার্ব করো না।
আমার দেশলাই ফেলে দিয়েছে।
হুম
ও খেয়েছে একটুখানি আমার সঙ্গে, হ্যাঁ একটুখানি খেয়েছে, খেতে পারবে।
খেয়েছে, কিছু ঝাল নেই, খেতে পারবে। ও এটা একদম মাস্ট খাবার,
হুম,
বেশি ভালো লাগে না।
হ্যাঁ হুম, ভালো লাগবে না কেন?
হুম তোমার? না না ভালো লাগে না।
মা কোনো সারা শব্দ দেন না, চুপ চুপ করে খাচ্ছে।
জোর করে বলছে ভালো লাগে না। আমাকে একটা বড়া ভাজা দাও।
নিন না, অনেক বড় ভাজা আছে, নিন, তুলে নিন, ভাত তুলে নিন।
সবাইকে দাও,
হ্যাঁ নিন না।
হুম,
শোনো, একটু নেবে? একটু খাবে? খাবে না?
লঙ্কা দেখে দাও না।
আচ্ছা ঠিক আছে, তুমি আঙুল চোখ।
আমি চুষবে। হুম
ও এখন পেট ভরা আছে গো, ওই জন্য চুপচাপ।
থাক না মানা।
বোনকে ডিস্টার্ব করো না বাবা, ওকে দেশলাইগুলো নিয়ে খেলতে দাও, ওকে
হুম তবে আমাদেরকে একটু খেতে দেবে শান্তিতে।
ওকে ওর মতো থাকতে দাও বাবা, তুমি তোমার খেয়ে নাও।
আমাদের এটা হচ্ছে হচ্ছে ব্রেকফাস্টের মতন, সকালে কেউ কিচ্ছু খায়নি,
ব্রেকফাস্ট কেন, মানে দুপুরের লাঞ্চই বলতে পারো।
কিন্তু ব্রেকফাস্টেরই খাবার খাচ্ছি।
হ্যাঁ,
এখন বাজে ওই এগারোটার মতো হবে, কিন্তু যা হচ্ছে
এরপর আর দুপুরে খাওয়া দাওয়া খেতে করতে হবে।
খেয়ে আর ঘুমিয়ে পড়তে হবে।
বেস্ট খাবার একদম। বানিয়ে যদি খেতে পারেন একবার করুন, আমাকে কমেন্ট করবেন যে হ্যাঁ ও ঠিকঠাক বলেছিল। তবে বেশি খাওয়া যাবে না। আমি ভাবছিলাম যে নেবো,
হ্যাঁ, অল্পতেই পেট ভরে যাবে।
মানে ওইটুকুন দেখে তোমার মনে হচ্ছিল যে কইটুকুন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ যে আমি আর একটু নেবো, এক দুগাল খেয়ে ভাবছিলাম যে আর একটু নেবো, কিন্তু বিরাট ভারী। আজকে আর বাড়িতে কিছু রান্না বান্না করতে হবে না, মা খেয়ে ঘুমিয়ে পড়বো।
হুম।
মায়ের মুখ ময় হয়ে গেছে।
না না, মা আনন্দ করে খাচ্ছে, খাক, মার মতো করে মাকে খেতে দাও। খাওয়াটা হচ্ছে কি বলতো, সবার সব মানে প্রত্যেকে প্রত্যেকের মতো,
কি নেবে বল?
হুম,
ডিস্টার্ব করলে হবে না। থাক, মুখে লেগে যাক, কোনো অসুবিধা নেই। আমাদের বড় বুবলুটা
বনিতা খাচ্ছে,
বড়।
বলছি, আমাদের বড় বুবলুটা। হুম, বর্ণিতা তো হুসুস করে খাচ্ছে।
না, একটু আলু ভাতে দাও তো।
না
আলু মাখা নিন নিন, এই তো
ও বাড়ি দাও।
কেন কেন না খাবি?
ছোট বুবলু গোপের আলে হাসি দিচ্ছে আর আঙুল চুষছে। আর দিদি মাঝে মাঝে ডিস্টার্ব করে দিচ্ছে, আয় করে উঠছে। ডিস্টার্ব করলে হবে না। দান্তি করবে, দান্তি করবে।
তারপরে সরার ভেতরে আলাদাই স্বাদ হয়ে গেল। এগুলো কি সরাতেই খেতে হয় নাকি?
মাটির জায়গাতে এই যে টক দই দিয়ে যে মাখা, স্বাদটা পুরো দ্বিগুণ হয়ে যায়। মাটির জায়গায় খাওয়ার টেস্টই আলাদা।
হুম। আমি মনে করছিলাম পান্তা ভাতগুলো উঠবে না।
এরকম মাখা হলে কি আর উঠবে না? আর এক হাঁড়ি থাকলে উঠে যেত।
মা আমাকে বলছে কি না অনেকটা পান্তা ভাত গো, সবাই খেতে পারবো তো?
হ্যাঁ সত্যি করে অনেকটাই।
আমি বলছি দাঁড় না, মাখাটা হোক, কোথা দিয়ে উড়ে যাবে।
চিবিয়ে চিবিয়ে খাও। হ্যাঁ, বড় ভাজা খেয়েছে
এদিকে না উনুন ধারে নয়, উনুন ধারে নয়, যা
না জানি হ্যাঁ জানি। এসো আর একটু খাবে? দাঁড়া দাঁড়া, তোমার লঙ্কা দেখে দিতে হবে বাবা। দাঁড়া দাঁড়া,
আরো খাবি গো, আরো খাবি গো, দাও গো, দাও গো।
লঙ্কা দেখে দিয়ে দে,
উনুন দিয়ে সরে। হ্যাঁ উনুনের দিকে নয়, এদিকে চলে এসো। হ্যাঁ গরম উনুন,
চলে পড়ে গেলে আর উনুন।
আমি কিন্তু
বাবা যাচ্ছে, বাবা
এসো এসো।
আপনি যত বলছেন তত ফচকিমি করছে আপনার সাথে।
হুম।
ওই বেশি ছেঁড়া হয়ে গেছে, গলায় লেগে যাবে। এটা এটা কামড়া। হ্যাঁ
ঠিক আছে,
হয়ে গেছে।
সরেসো বাবা, সরেসো ওখান থেকে, সরেসো, আমার কাছে সরেসো, আমার কাছে সরেসো।
বাবা, মানা একদম, মানা একদম থালা দেখো।
ও বাবা,
ওয়াশ করে দিয়েছে,
বাড়ি।
তোকে গরম ভাতের থেকে রোজ রোজ পান্তা ভাত মেখে দেবো।
তাই দাও।
হুম।
ওদের দেখছি এত চেঁচে পুটে খেয়ে নিয়েছে।
হ্যাঁ।
শুধু বুবলু কেন? বুবলুর বাবা, বুবলুর পিসি, হ্যাঁ বুবলুর পিসিদা সবাই খেলো,
মুনু মুনু এদিকে এসো।
এমনি বর্ণিতা টক দই ভালোবাসে, আর তার সঙ্গে পেয়েছে।
হ্যাঁ, ওই জন্য আরো ভালো লেগেছে।
হুম।
বলে বোঝানো যাবে না
হুম।
কি স্বাদ হয়েছে। হ্যাঁ বাবা, বয়ম, আচ্ছা বয়ম। হ্যাঁ, তুমি বাড়ি গিয়ে চান করবে তো? ও তুমি পড়ে যাবে না তো ওখান থেকে? আচ্ছা ঠিক আছে।
বাবা বাবা।
বাবা ইয়ে বাড়ি যাবো চলো। হ্যাঁ জিভের ব্যায়াম হচ্ছে, বাড়ি যাবে না? ভালো করে বাঁশটা ধরো, পড়ে যাবে না হলে পিছন দিকে।